শাবান মাসের ফজিলত এবং মর্যাদা গুরুত্ব অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12টি মাসের ভিতরে অন্যতম শ্রেষ্ঠ একটি মাস হলো এই শাবান মাসে। এই শাবান মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি ইবাদত বন্দেগী করতেন। কি কি ইবাদত বন্দেগী করতেন সেই বিষয়ে আমরা জানাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই শাবান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মুকাদ্দাসের পরিবর্তে কাবাকে কিবলা হিসাবে ঘোষণা করা হয়েছিল এই শাবান মাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল ইবাদত, নফল বন্দেগী, রোজা এবং নামাজ আদায় করতেন। রজব মাসে ইবাদতের মাধ্যমে মনের ভূমিকে কর্ষণ করা, শাবান মাসে আরও বেশি ইবাদত মাধ্যমে মনের জমিতে বীজ বপন করা এবং রমজান মাসে সবচেয়ে বেশি ইবাদত এবং বন্দিগির মাধ্যমে সফলতার ফসল তোলার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত প্রদান করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম প্রদানের জন্য যে আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াতটি এই শাবান মাসেই নাজিল হয়েছে, সূরা আহজাবের 56 নম্বর আয়াত। সুবহানাল্লাহ। সুতরাং আমরা এটা থেকে একটা শিক্ষা নিতে পারি, এই মাসে খুব বেশি করে দুরূদ ও সালাম পেশ করা, দুরূদ শরীফ বেশি বেশি করে আমল করা এই শাবান মাসের অন্যতম গুরুত্ব এবং ফজিলত বলে আমরা মনে করি। এ মাসে আমরা নফল রোজা, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, দোয়া কালাম, দান সাদাকা, খায়রাত, উমরা, হজ ইত্যাদির মাধ্যমে এই মাসকে সফল, সার্থক এবং সাফল্যমণ্ডিত করতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব ও শাবান মাস সবচেয়ে বেশি এই দোয়াটা পড়তেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমরা পেয়েছি, আরও বেশ কয়েকজন সাহাবী এই দোয়াটা বর্ণনা করেছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা সুন্দর অর্থ হলো, হে আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করে দিন এবং রমাদান আমাদের জন্য নসিব করে দিন। মুসনাদে আহমদ এই হাদিস গ্রন্থে এই বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা বুঝলাম এই শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। এই বিষয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যধিক রোজা রাখা দেখে আমরা বুঝতাম যে এখন শাবান মাস চলছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমপক্ষে 20টি রোজা এই শাবান মাসে রাখতেন। এখন প্রশ্ন হলো, আমি কোন কোন দিন এই রোজাটা রাখব? এই বিষয়ে আমরা বলতে পারি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা সুন্নাত এবং চান্দ্র মাসের 13, 14, 15 তারিখে আইয়ামে বীজের সুন্নতে রোজাও রয়েছে। সুতরাং এখানেই 5টা হয়ে গেছে। এছাড়া 1, 10, 20, 29, 30 তারিখেও নফল রোজা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে রজব মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টি রোজা রাখতেন, শাবান মাসে কমপক্ষে তিনি 20টি রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া বছরের সবচেয়ে বেশি রোজা রাখতেন এই শাবান মাসে, যা হাদিস শরীফের মাধ্যমে আমরা পেয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো শাবান মাসে 20টি রোজার কম রাখেননি। এই শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। প্রতি মাসের 13, 14, 15 তারিখ আইয়ামে বীজের রোজা এবং রমজানের শেষ দশক ইতিকাফ তিনি করতেন। জামিউস সগীর ও সহিহ বুখারীর 1975 নম্বর হাদিস শরীফে এই বিষয়টা এসেছে। রমজান মাসের প্রস্তুতির জন্য শাবান মাসের হিসাব রাখার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের জন্য শাবান মাসের চাঁদের হিসাব রাখো। সিলসিলাতুস সহিহা নামক গ্রন্থে এই বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই মাসের আমাদের কি করতে হবে? মাসের চাঁদের হিসাব রাখতে হবে। চাঁদের হিসাব রাখলে কি হবে? আমরা বুঝতে পারবো যে আর কতদিন রমাদানুল করিম রয়েছে। এই যে শাবান মাসটা, এই মাসটা কেন এত ফজিলতময়, কেন এত গুরুত্বপূর্ণ, এই বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন। এই শাবান মাসে এমন একটা রাত রয়েছে যে রাতটা হলো নিসফু মিন শাবান। নিসফু মিন শাবান, এই বিষয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেছেন। আন আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم قوموا ليلة النصف من شعبان فإنها ليلة مباركة فإن الله تعالى يقول فيها هل من مستغفر فاغفر له هل من مسترزق فاغفر له ফারজুক লাহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাবান মাসের অর্ধেক রজনীর এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন। এই রাতের শেষ ভাগে এসে আল্লাহ ডাকতে থাকেন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে তোমরা রিজিক চাবে, আমি তোমাদেরকে অঢেল অঢেল রিজিক দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই রাতটাকে আমরা শবে বরাত বলে ডাকি। আর এটা হাদিস শরীফের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের অর্ধেক মাসের রজনী। সম্মানিত দর্শক শ্রোতা, এই রাতে ইবাদত বন্দিগি করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন তিনি রোজা রাখতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা ইবনে মাজাহ শরীফের হাদিস শরীফে এই বিষয়টা কিন্তু পেয়েছি। এখন আসুন আমরা জেনে নেই এই রাত কেন এত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে আরেকটা হাদিস শরীফ এসেছে, ইন্নাল্লাহা ইয়ারহামু উসাতা উম্মতি ফি লাইলাতিন নিসফি মিন শাবান বিআদাদি শুহুরি গানামিন বানি কালব ওয়া রুবাই ওয়া মুদার। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন। বনু কালব, রুবাই এবং মুদার নামক গোত্র রয়েছে, তারা অনেক অনেক বেশি তাদের ছাগল ছিল। ওই ছাগল, অগণিত ছাগলের যত পশম আছে তার চেয়েও বেশি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই রাত ইবাদত বন্দেগীর রাত, পরের দিন রোজা রাখার রাত, পরের দিন রোজা রাখার দিন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছেন। রোজা রাখলে কি হয়? মান সামা ইয়াউমাল খামিস মিন শাবান লাম তামাসসুহুন নারু আবাদা। যে ব্যক্তি শবে বরাতের রোজা রাখবে তাকে দুজকের আগুন কখনো স্পর্শ করতে পারবে না। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আসুন আমরা এখন থেকেই আমরা প্রস্তুতি নেই কি করে আমরা রোজা রাখবো, আমরা রোজা রাখার চেষ্টা করি যেন রোজা রমজান মাসে আমাদের কষ্ট না হয়। দান সদকা আমরা এখন থেকেই একটু একটু করে করার চেষ্টা করি। আমল, নামাজ, রোজা এবং তাহাজ্জুদ এখন থেকেই পড়ার চেষ্টা করি। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।